নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta YouTube channel. Lok Sabha vote যেতে না যেতেই রাজ্যের চার আসনে উপনির্বাচন, বাগদা, মানিকতলা, রায়গঞ্জ ও রানাঘাট দক্ষিণ। এই বিধানসভা উপনির্বাচনে চার আসনে বঙ্গ বিজেপির প্রার্থী কে কে হয়েছে এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী কে কে হয়েছে, দু হাজার একুশ সালে এই বিধানসভাগুলি কার দখলে ছিল এবং দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে এই বিধানসভাগুলি কার দখলে রয়েছে, চার বিধানসভা উপনির্বাচনে সম্ভাব্য জয়ী প্রার্থী কারা হতে চলেছে এবং বুথ ফেরত সমীক্ষায় কি বলছে, চলুন দেখে নেওয়া যাক। রায়গঞ্জ বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন কৃষ্ণ কল্যাণী এবং বিজেপির প্রার্থী হয়েছেন মানস কুমার ঘোষ। তবে দু হাজার একুশ সালে এই বিধানসভা থেকে জয়ী হয়েছিলেন বিজেপির প্রার্থী কৃষ্ণ কল্যাণী। এখন তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন এবং রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের তিনি প্রার্থীও হয়েছিলেন। বিজেপির প্রার্থী কার্তিক চন্দ্র পালের কাছে তিনি পরাজিত হয়েছিলেন। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে রায়গঞ্জ বিধানসভা থেকে বিজেপি ভোট পেয়েছিলেন তিরানব্বই হাজার চারশো দুই এবং তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিলেন ছেচল্লিশ হাজার ছশো তেষট্টি। এই বিধানসভা থেকে বিজেপি এগিয়ে রয়েছে ছেচল্লিশ হাজার সাতশো উনচল্লিশ ভোটে। তবে সমীক্ষা রিপোর্টে বলছে রায়গঞ্জ বিধানসভা থেকে জয়ী হতে চলেছে বিজেপির প্রার্থী মানস কুমার ঘোষ। মানিকতলা বিধানসভা, এই বিধানসভা থেকে বিজেপির প্রার্থী হয়েছেন কল্যাণ চৌবে এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুপ্তি পাণ্ডে। দু হাজার একুশ সালে এই বিধানসভা থেকে জয়ী হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের প্রয়াত নেতা সাধন পাণ্ডে। তবে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে মানিকতলা বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে সাতষট্টি হাজার পাঁচশো সাতাত্তর এবং বিজেপি ভোট পেয়েছে সাতচল্লিশ হাজার তিনশো উনচল্লিশ। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে কুড়ি হাজার দুশো আটত্রিশ ভোটে। বুথ ফেরত সমীক্ষায় বলছে মানিকতলা বিধানসভা থেকে সম্ভাব্য জয়ী হতে চলেছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুপ্তি পাণ্ডে। বাগদা বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন মধুপর্ণা ঠাকুর এবং বিজেপির প্রার্থী হয়েছেন বিনয় কুমার বিশ্বাস। তবে দু হাজার একুশ সালে এই বিধানসভা থেকে জয়ী হয়েছিলেন বিজেপির প্রার্থী বিশ্বজিৎ দাস। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে এই বাগদা বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে আটানব্বই হাজার তিনশো উনিশ এবং বিজেপি ভোট পেয়েছে এক লক্ষ আট হাজার একশো এগারো। এই বিধানসভা থেকে বিজেপি এগিয়ে রয়েছে ন হাজার সাতশো বিরানব্বই ভোটে। তবে সমীক্ষা রিপোর্টে বলছে এই বাগদা বিধানসভা থেকে সম্ভাব্য জয়ী হতে চলেছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মধুপর্ণা ঠাকুর।
রানাঘাট দক্ষিণ বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন মুকুটমণি অধিকারী এবং বিজেপির প্রার্থী হয়েছেন মনোজ কুমার বিশ্বাস। তবে দু হাজার একুশ সালে এই বিধানসভা থেকে জয়ী হয়েছিলেন বিজেপির প্রার্থী মুকুটমণি অধিকারী। এখন তিনি তৃণমূলে যোগ দিয়েছেন এবং রানাঘাট লোকসভা থেকে তৃণমূল কংগ্রেসের তিনি প্রার্থীও হয়েছিলেন। বিজেপির প্রার্থী জগন্নাথ সরকারের কাছে তিনি পরাজিত হয়েছিলেন। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে রানাঘাট দক্ষিণ বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিলেন ছিয়াশি হাজার ছশো বত্রিশ এবং বিজেপি ভোট পেয়েছিলেন এক লক্ষ তেইশ হাজার পাঁচশো আটষট্টি। এই বিধানসভা থেকে বিজেপি এগিয়ে রয়েছে ছত্রিশ হাজার নশো ছত্রিশ ভোটে। তবে বুথ ফেরত সমীক্ষায় বলছে রানাঘাট বিধানসভা থেকে সম্ভাব্য জয়ী হতে চলেছে বিজেপির প্রার্থী মনোজ কুমার বিশ্বাস।